পঞ্চগড় থেকে প্রধানমন্ত্রী হবে আশা সার্জিসের। প্রধান উপদেষ্টা ও জাতিসংঘের মহাসচিবের অংশগ্রহণের অনুষ্ঠানে পদদলিত হয়ে একজনের মৃত্যু। আট সংগঠনের গণমিছিল ঘিরে পাল্টা সিপিবি কার্যালয় দখলের ডাক পিনাকির, সতর্ক অবস্থানে পুলিশ। দেশব্যাপী চলছে ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন। চলতি মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা উঠেছে। তেতাল্লিশটি দেশে ভ্রমণ নিষেধাজ্ঞার পরিকল্পনা ট্রাম্পের। দীর্ঘদিন পর ফিরে না খেলেই আবারও বাদ নেইমার। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। পঞ্চগড়বাসী ঐক্যবদ্ধ হলে সেখান থেকে প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। শুক্রবার রাজধানীতে পঞ্চগড় জেলা সমিতির ইফতার অনুষ্ঠানে তিনি একথা জানান। সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়ে সার্জিস বলেন, পঞ্চগড়কে এগিয়ে নেওয়া যায় কিভাবে সেই বিষয়ে পরিকল্পনা করব এবং ঐক্যবদ্ধভাবে সেই পরিকল্পনা বাস্তবায়ন করব। তিনি বলেন, পঞ্চগড়ে কোনো সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অসাধু উপায় অবলম্বনের অভিযোগ থাকলে জানাবেন, আমরা যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এক সপ্তাহের মধ্যে তাদের পরিবর্তন করব। পঞ্চগড়বাসীর উদ্দেশ্যে সার্জিস বলেন, আপনারা একসঙ্গে ঐক্যবদ্ধ হন যে পঞ্চগড়ের ইতিহাসে আগামী এক দশকের মধ্যে একজন প্রধানমন্ত্রী লাগবে, তাহলে পঞ্চগড় থেকে প্রধানমন্ত্রী হবে বলে যোগ করেন তিনি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের অংশগ্রহণে লাখো রোহিঙ্গার সঙ্গে আয়োজিত ইফতার মাহফিলে পদপিষ্ট হয়ে এক রোহিঙ্গা বৃদ্ধ নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন আরও অন্তত চারজন। শুক্রবার বিশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের হেলিপ্যাড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আরিফ হুসাইন এ তথ্য নিশ্চিত করেছেন। নিহত নিয়ামতুল্লাহ চার নম্বর ক্যাম্পের ছবি মিয়ার ছেলে। আহতরা ওই ক্যাম্পের আসাদুল্লাহর ছেলে আসমতুল্লাহ ও বশির আহমেদের ছেলে কলিমুল্লাহ। আহতদের মধ্যে শারীরিক অবস্থা আশঙ্কাজনক অবস্থায় আসমাত উল্লাহর। ইফতার মাহফিলে যোগ দিতে গিয়ে পাহাড়ের ঢাল থেকে পড়ে পদপিষ্ট হয়ে তারা আহত হন। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক নিয়ামতুল্লাহকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শোকবাণীতে উল্লেখ করা হয়, আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে ইফতার মাহফিলে যোগ দিতে এসে রোহিঙ্গা জনগোষ্ঠীর একজনের মৃত্যু হয়েছে। এই গুরুত্বপূর্ণ আয়োজনে সবাইকে নিরাপদে রাখতে কর্তৃপক্ষের অসামান্য প্রচেষ্টা সত্ত্বেও এই দুর্ঘটনাটি ঘটেছে এবং উপস্থিত সবাইকে গভীরভাবে শোকাহত করেছে।
রাজধানীর পল্টনে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি কার্যালয়ের সামনে সতর্ক অবস্থান নিয়েছে পুলিশ। শনিবার সকালে দলটির কেন্দ্রীয় কার্যালয় মুক্তির ভবনের সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এ সময় সেনাবাহিনীর সদস্যদেরও দেখা গেছে। হত্যা, ধর্ষণ, নিপীড়নের বিচার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে গণমিছিলের কর্মসূচি দিয়েছে আটটি সংগঠন। এর জবাবে পল্টনে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি এর কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দিয়েছেন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। পাল্টাপাল্টি কর্মসূচিতে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলায় শনিবার সকাল থেকেই সিপিবি কার্যালয় ঘিরে অবস্থান নেয় পুলিশ। বেলা সাড়ে দশটায় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অবস্থান নিয়ে বক্তব্য দেন পার্টির নেতারা। তারা ধর্ষণ, নারী নির্যাতনের বিরুদ্ধে কথা বলেন। সারা দেশে একযোগে ছয় থেকে উনষাট মাস বয়সী প্রায় দুই কোটি বাইশ লাখ শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। মোট এক লাখ বিশ হাজার স্থায়ী ইপিআই কেন্দ্রে তাদের এই ক্যাপসুল খাওয়ানো হচ্ছে। আজ পনেরোই মার্চ শনিবার সারা দেশে শিশুদের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো শুরু হয়। জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে ছয় থেকে এগারো মাস বয়সী শিশুদের নীল ক্যাপসুল এবং বারো থেকে উনষাট মাস বয়সী শিশুদের লাল ক্যাপসুল খাওয়ানো হবে। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইনের মাধ্যমে বছরে দুইবার শতকরা আটানব্বই ভাগ শিশুকে ভিটামিন এ খাওয়ানোর ফলে ভিটামিন এ অভাবজনিত অন্ধত্বের হার শতকরা এক ভাগের নিচে কমে এসেছে এবং শিশু মৃত্যুর হারও কমেছে। চলতি মৌসুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রিতে উঠেছে। মার্চ মাসের তাপমাত্রার এই পারদ আরও উপরে ওঠার আভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদরা বলছেন, দিন ও রাতের তাপমাত্রা এখন বৃদ্ধি পাচ্ছে। সংস্থাটি জানিয়েছে, আজ শনিবার সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে, প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামীকাল রোববার সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সপ্তাহের মাঝামাঝি সময়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টি বিচ্ছিন্নভাবে দেশের বিভিন্ন জায়গায় হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন বিশ্বের তেতাল্লিশটি দেশের নাগরিকদের ওপর যুক্তরাষ্ট্রে ভ্রমণের ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়ার কথা ভাবছে। নতুন এই নিষেধাজ্ঞা প্রেসিডেন্ট ট্রাম্পের প্রথম মেয়াদে আরোপিত নিষেধাজ্ঞার তুলনায় বেশি বিস্তৃত হবে। ট্রাম্প প্রশাসনের এই তৎপরতার সঙ্গে সম্পৃক্ত কর্মকর্তাদের কাছ থেকে এমন তথ্য জানা গেছে। ওই কর্মকর্তারা বলেন, যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ও নিরাপত্তা কর্মকর্তারা এ সংক্রান্ত একটি খসড়া তালিকা তৈরি করেছেন।
চূড়ান্ত প্রস্তাবে কিছু পরিবর্তন আসতে পারে। খসড়া প্রস্তাবে তেতাল্লিশটি দেশের নাম রয়েছে। এর মধ্যে এগারোটি দেশকে লাল তালিকায় রাখা হয়েছে। লাল তালিকার মানে হলো এসব দেশে সব ধরনের ভ্রমণ নিষিদ্ধ, অর্থাৎ এসব দেশের নাগরিকেরা কোনোভাবেই যুক্তরাষ্ট্রে ঢুকতে পারবে না। এই দেশগুলো হলো Afghanistan, Bhutan, Cuba, Iran, Libya, উত্তর Korea, Somalia, Sudan, Syria, Venezuela ও ইয়েমেন। দেড় বছর পর ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রকে জাতীয় দলে ডেকেছিল ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন। তবে কোনো ম্যাচ খেলার আগেই আবারও সেটা বন্ধ হয়ে গেছে। তারকা স্ট্রাইকার চোটে পড়ার কারণে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে খেলতে পারবেন না আর্জেন্টাইন ও কলম্বিয়ার বিপক্ষে। তার বদলি হিসেবে দলে ঢুকবেন রিয়াল মাদ্রিদের striker Endrick. Brazilian football confederation নিশ্চিত করেছে, ব্রাগান্টিনোর বিপক্ষে স্যান্তোসের দুই শূন্য গোলে জয়ের ম্যাচে পেশিতে টান অনুভব করেন নেইমার। তার সাথে আরও দুই খেলোয়াড় বাদ পড়েছেন। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।